দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর চিত্রনায়িকা নিপুণ অনেকটা অন্তরালে চলে যান। মাঝখানে যুক্তরাজ্য যাওয়ার চেষ্টাকালে আলোচনায় আসেন, এরপর আবার আড়ালে। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত এই অভিনেত্রীকে অনেকদিন পর দেখা গেল প্রকাশ্যে। সম্প্রতি চিত্রনায়িকা পলির একটি শর্টস ভিডিওতে দেখা গেছে নিপুণকে। ওই ভিডিওতে দেখা যায় নিপুণ চিত্রনায়িকা Rozina ও পলির সঙ্গে কুশল বিনিময় করছেন। চলচ্চিত্র অঙ্গনে নিপুণ নায়িকা হিসেবে যতটা না পরিচিত ছিলেন, তার চেয়ে বেশি পরিচিত ছিলেন Sheikh_Fazlul_Karim_Selim এর ঘনিষ্ঠ হিসেবে। বিষয়টি চলচ্চিত্র অঙ্গনে ছিল ওপেন সিক্রেট, এমনকি সহকর্মীদের মধ্যেও চলত এ নিয়ে গল্প। তবে মাথার উপর শেখ পরিবারের সদস্য সেলিমের ছাতা থাকায় কেউ টু শব্দটিও করতে পারেননি। আর সেই সুযোগ কাজে লাগিয়ে নিপুণ হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। অপারগতা যেন তার ডিকশনারিতেই ছিল না। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, সরকারি দফতর থেকে শুরু করে আইন মন্ত্রণালয়, সর্বত্রই ছিল তার দৌড়।
ওসব আর না ভেবে তুই নিজের জীবনটাকে সুখী কর মা।
একাধিক সূত্র থেকে জানা যায়, দু হাজার ষোলো সালের জানুয়ারিতে অভিজাত এলাকা বনানীর কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে নিপুণের প্রসাধনী ও লাইফস্টাইল কেন্দ্রিক প্রতিষ্ঠান টিউলিপ নেইলস অ্যান্ড স্পা পার্লারটি তাকে উপহার দিয়েছিলেন শেখ সেলিম। নিপুণের জীবনে খুব বেশি সিনেমা না থাকলেও শেখ সেলিম ছিলেন নিপুণের জীবনের সিনেমার নায়ক। আর শেখ সেলিমের আশীর্বাদেই বিলাসবহুল গাড়ি, বাড়ি, এমনকি বিদেশে মেয়ের পড়াশোনা সবই করিয়েছেন তিনি।
একজন নতুন বস এসেছেন, কাজটা একটু কঠিন হয়ে যাবে।
এছাড়া চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে পরাজিত হয়েও আদালতে মামলা করে বিজয়ী প্রার্থী জায়েদ খানকে চেয়ারে বসতে দেননি শেখ সেলিমের পার্টনার নিপুণ। এছাড়া আদালতের স্থিতাদেশ অমান্য করে তিনি সাধারণ সম্পাদকের চেয়ার দখল করেছিলেন। এ থেকে অনুমান করা যায় যে শেখ সেলিমের ছত্রছায়ায় কতটা প্রভাবশালী হয়ে উঠেছিলেন চিত্রনায়িকা নিপুণ। তবে পট পরিবর্তনের পর বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয় চিত্রনায়িকা নিপুণ আক্তারকে। এবছরের শুরুতেই সমিতির কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার আগে চলতি বছরের শুরুতেই ঢাকা থেকে সড়কপথে সিলেট বিমানবন্দর হয়ে যুক্তরাজ্যে যেতে চেয়েছিলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার, কিন্তু গোয়েন্দা সংস্থার আপত্তিতে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে ফিরিয়ে দেয়া হয়। Desk report, Ekushey television.